GANASHAKTI ডিজিটালে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে বেশ কিছু East Bengal সমর্থক। তো প্রথমে যারা তোমাদের কাছ থেকে জানতে চাইবো যে এখনও অবধি তো East Bengal ISL-এ যে কটা ম্যাচ জিতেছে এবং আরও যে কটা ম্যাচ বাকি আছে, performance দেখে কী মনে হচ্ছে যে কী হতে পারে?
কী হতে পারে বেসিক্যালি বলতে গেলে চোটের সমস্যা। চোটে আবার দুটো মেন মানে মিডফিল্ডকে বলা হয় প্রাণভোমরা দলের একটা কেন ফুটবলের, সে দুজন আমাদের মিডফিল্ডার সল ক্রেসপো মানিতালা দুজনেই চোটের বাইরে। এখনও সল ক্রেসপো কবে মাঠে আসবে কিছু ঠিক নেই। আর এদিকে অতদূর শোনা যাচ্ছে মানিটালা পুরো সিজনেরই বাইরে। এক্ষেত্রে এখন যতদিন না মানিটালা আর সল ক্রেসপো ডি রেজিস্টার করে নতুন প্লেয়ার আসছে, সেক্ষেত্রে বলা হয় টিমটা কেমন খেলবে। এইগুলো চোট আঘাত, তারপর টিমের ফরমেশন রেগুলার ভেঙে যাচ্ছে, রেফারির কিছু অনিয়মিক সিদ্ধান্ত, যার ক্ষেত্রে লাল কার্ড, এসব ক্ষেত্রে East Bengal এর এখন অবস্থা টোটালি খারাপ। কিছু ম্যাচ যাক, একটা একটা করে জেতার চেষ্টা করুক, তাহলে আমরা বলতে পারবো 4-5 ম্যাচ পরে সমর্থকরা বলতে পারবে যে টপ সিক্সে কোয়ালিফাই করবে কি করবে না। কিন্তু আমরা হোপফুল এবছর আমরা হয়তো অস্কার ব্রুজোটা ছোঁয়ায় টপ সিক্সে যাবো।
পরে যেটা জানতে চাইবো অস্কার ব্রুজোর প্রসঙ্গে যে মরসুমের মাঝপথে কার্লোস কুয়াদ্রাতের জায়গায় কিন্তু অস্কার ব্রুজোন এসেছিলেন এবং এখনও অবধি অস্কার ব্রুজনের আন্ডারে East Bengal মাত্র দুটো ম্যাচ হেরেছে, একটা ডার্বি ম্যাচ প্রথম ম্যাচ যেটা, আর তারপরে গত যে আগে যে ম্যাচটা East Bengal খেলেছে ওড়িশা এফসির বিরুদ্ধে। বাকি সব ম্যাচে কিন্তু East Bengal ISL-এ জিতেছে এবং শুধু তাই না, তারা কিন্তু ভুটানের মাঠে গিয়ে কিন্তু তারা নকআউটেও গেছে। তো এই সব মিলিয়ে অস্কার ব্রুজনের আন্ডারে তোমাদের East Bengal এর খেলা কেমন লাগছে?
অস্কার ব্রুজোন মানে East Bengal কে প্রায় মানে এতদিন যখন কার্লেস কুয়াদ্রাত খেলা শুরু করেছে 2 মাস সব থেকে বেশি কিন্তু প্রি সিজন প্র্যাকটিস East Bengal ই করেছে। তারপরও কিন্তু যখন খেলা নেমেছে সেই টিমটা মাত্র 60 মিনিট ফিট, সেই টিমের ফিটনেসটাকে ফিরিয়ে এনেছে অস্কার ব্রুজোন। তারপরে দ্বিতীয়ার্ধে অস্কার ব্রুজোন কিন্তু ডার্বি ম্যাচটা ধরলে হবে না, ডার্বির দিন উনি সকালে ভোরবেলা এসেই বিকালে টিমের সঙ্গে জয়েন করেছে। তারপর থেকে যে টিমটা যে ডেভেলপ করা শুরু করেছে সেটা আমরা এফসিতেই দেখলাম। ওই টিম নিয়ে এফসিতে প্রথমে নকআউটে প্রবেশ করলো, তারপরে ISL ধারাবাহিকতা মোহামেডানের বিরুদ্ধে 9 জন নিয়ে খেলে ড্র করলো, তারপরে চেন্নাইতে গিয়ে চেন্নাইকে হারানো, নর্থ ইস্টকে ঘরের মাঠে ওই রকম নর্থ ইস্টকে আদরিন আজারাকে এবার বোতলবন্দি করে দিল ডিফেন্স নিয়ে। মানে অস্কার ব্রুজোন আসার পর East Bengal পুরনো East Bengal কে দেখতে পাচ্ছি, লড়াই করে হারছে, হারলেও সেই পুরনো East Bengal কে আমরা দেখতে পাচ্ছি। অস্কার ব্রুজোনকে একদম থামস আপ।
লাস্ট যেটা জিজ্ঞেস করতে চাইবো সেটা হচ্ছে যে এটা একটু অন্য প্রসঙ্গ করছি, সেটা হচ্ছে যে তোমরা তো এখন ছোট, তোমাদের আগের প্রজন্ম বা তোমরা হয়তো যাদের খেলা দেখে বড় হয়েছো, সো তখন যখন East Bengal এর প্র্যাকটিস হতো তোমাদের মতো সাপোর্টাররা কিন্তু East Bengal এর প্র্যাকটিস দেখতে যেত এবং তারা বা মাঠের বাইরে দাঁড়িয়ে থাকতো, প্লেয়ারদেরকে একটু ছুতে চাইতো, তাদের অটোগ্রাফ নিতে চাইতো, সেলফি তুলতে চাইতো। তো বর্তমানে East Bengal এ এই প্র্যাকটিস হয়, প্র্যাকটিস এই যুবভারতী টার্ফই হয়, কিন্তু এখানে কিন্তু সাপোর্টারদেরকে অ্যালাউ করা হয় না। তো এই বিষয়টা নিয়ে কী বলতে চাও?
না, আমি ছোটোবেলায় শুনেছি যখন আমার বাবা মামারা যখন খেলা দেখতে আসতো তখন বলতো যে আমি তো কৃষাণু দেখে দেখিনি বা আমি বিকাশ পাজিতে কাউকে দেখিনি, খেলতে বা করতে। আমি শুনেছি তখনকার দিনে সমর্থকরা দু সাইডে দাঁড়িয়ে থাকতো, মানে প্লেয়ারদের সঙ্গে একটা মানে ফ্যামিলির মতন পরম্পরা ছিল। কিন্তু এখনকার ম্যানেজমেন্ট কী কারণে সমর্থকদের ঢুকতে দেওয়া দেয় না কি করে না, কিন্তু সেটা আমি বলতে পারবো না। ম্যানেজমেন্টের কাছে আমাদের অনুরোধ রইল, যদি সমর্থকদের কথা ভেবে যদি একটুখানি আমাদেরকে ঢুকতে দেওয়া হয় সমর্থকদের, সেটা প্লেয়ারদের ক্ষেত্রেও কিন্তু মনোবল আরও ইয়ে করবে। হ্যাঁ, প্লেয়াররা ভাবে এদের জন্য আমরা জিতবো। যেরকম এক্ষেত্রে কিন্তু Mohun Bagan ম্যানেজমেন্ট কিন্তু অ্যালাউ করছে। আগের দিনও আমি দেখলাম কিছু স্পোর্টস মিডিয়াতে ছাড়া হয়েছে যে Mohun Bagan সমর্থকরা সল্টলেক স্টেডিয়ামের ভেতরে ঢুকে এই টার্ফের সামনেই, এই টার্ফটা মানে এই টার্ফের এখানেই তোমার সেলফি তুলছে, কেউ অটোগ্রাফ নিচ্ছে করছে। এটা আমাদেরও ইচ্ছা হয়, এটা আমাদের দুর্ভাগ্য, ম্যানেজমেন্টটা হয়তো পরবর্তীকালে অ্যালাউ করবে। এটা আমাদের অনুরোধ রইল East Bengal ম্যানেজমেন্টের কাছে।
আর সবশেষে প্রিয় দলের জন্য একটা স্লোগান হয়ে যাক।
জয় East Bengal, জয় East Bengal.
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।